চন্দ্রভেদী প্রাণায়াম একটি শ্বাস প্রশ্বাসের যোগ কৌশল যা আমাদের শরীরে ঠান্ডা এবং শান্ত অবস্থায় আনতে সাহায্য করে। চন্দ্রভেদী শব্দের অর্থ চাঁদের দিক থেকে প্রবাহিত, যা চাঁদের ঠান্ডা শক্তির প্রতীক। এই প্রাণায়ামে বিশেষত বাম নাসিকা দিয়ে শ্বাস নেওয়া হয় এবং ডান নাসিকা দিয়ে শ্বাস ছাড়া হয়। এটি শরীরের ঠান্ডা এবং প্রশান্তি আনার জন্য কার্যকর বলে মনে করা হয়।
চন্দ্রভেদ প্রাণায়াম আমরা আজকে শিখব কিভাবে চন্দ্রভেদ প্রাণায়াম করতে হয় এবং চন্দ্রভেদ প্রাণায়ামের লাভই বা কি। চন্দ্রভেদ প্রাণায়াম অর্থাৎ এই প্রাণায়াম অভ্যাস করলে চন্দ্র যেরকম শীতল সেই রকম এই প্রাণায়াম বা কুম্ভক শরীরকে শীতলতা প্রদান করে। অর্থাৎ গরমকালে যদি এই প্রাণায়াম অভ্যাস করা হয় তাহলে শরীর শীতল হয়। এই প্রাণায়াম বা কুম্ভক অভ্যাস করার পদ্ধতি: প্রথমে হাত বিষ্ণু মুদ্রায় নিতে হবে, তারপর বৃদ্ধাঙ্গুলি দিয়ে ডান নাক অর্থাৎ সূর্য নাড়ি বন্ধ করে বাম নাক অর্থাৎ চন্দ্রনাড়ি দিয়ে শ্বাস গ্রহণ করতে হবে। তারপর নিজের সামর্থ্য অনুযায়ী কুম্ভক করে চন্দ্রনাড়ি বা বাম নাক বন্ধ করে ডান নাক দিয়ে রেচক করতে হবে। এইটি হচ্ছে একবার। এই রকম আপনার সামর্থ্য অনুযায়ী অভ্যাস করতে পারেন এবং ধীরে ধীরে অভ্যাস সরগরম হলে আরো অভ্যাসের সংখ্যা বাড়াতে পারেন।
উপকারিতা: শরীরকে ঠান্ডা এবং প্রশান্ত করতে সাহায্য করে। মানসিক চাপ কমায় এবং উদ্বেগ প্রশমিত করে। রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক। হজম শক্তি বাড়াতে সহায়ক। ঘুমের মান উন্নত করে। এই প্রাণায়াম বিশেষত তাদের জন্য উপকারী যারা অতিরিক্ত উত্তপ্ত বা উদ্বিগ্ন বোধ করেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।